লাইভে আছে দেখছো না? দেখে দিছি
এগুলো সেট না নিলে হোলসেল প্রাইস।
ঢুকবো না।
দুই মাস পরে তো চেঞ্জ
নেটে বাড়ি দিছে।
এগুলো চেঞ্জ হবে না, এগুলো বহুত আগে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় পাঠান বাজার থেকে। তো আজকে নিয়ে আসছি আপনাদের জন্য একেবারে প্রিমিয়াম যে লোনটা, এটা হচ্ছে দেখেন market challenge, market challenging price দিব অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। প্রিমিয়াম সুপার কটনের লোনগুলো, এটা হচ্ছে premium cotton, hundred percent premium এর মধ্যে খুবই সুন্দর এবং খুবই লাক্সারিয়াস একটা প্রোডাক্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে লাইভটা কে কোথা থেকে দেখছেন আপনাকে বলবো দ্রুত আমাদের লাইভটা জয়েন হয়ে যান এবং আমাদের লাইভে নতুন হয়ে থাকলে লাইভটা শেয়ার করে দেন এবং আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখেন। খুবই সুন্দর এবং খুবই চমৎকার মাশাআল্লাহ এগুলা। আর কে কোথা থেকে দেখছেন জাস্ট আমাদেরকে একটু কমেন্ট করে জানান। সাভার থেকে দেখছেন যে অসংখ্য ধন্যবাদ, সাথেই থাকবেন এবং লাইভটা শেয়ার করে দেবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একদম অ্যাভেলেবেল মাশাআল্লাহ। ফার্স্টে শুরু করবো পাঁচশো পঞ্চাশ টাকার প্রিমিয়াম মালহার সুইস প্রিমিয়াম লোনটা, যেটা হচ্ছে একবারে অসাধারণ প্রিন্ট মাশাআল্লাহ, অসাধারণ এবং খুবই সুপার কোয়ালিটির একটা প্রোডাক্ট। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে নিতে পারবেন। নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন মাশাআল্লাহ। ওয়াও, খুবই সুন্দর এবং খুবই চমৎকার মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে ওনার কাপড়টা, ওনাটা খুবই জোস এবং খুবই best, hundred percent quality full. এই ড্রেসের রেট দিচ্ছি আমরা কত? অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে আপনার এই পছন্দের প্রোডাক্টটি ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে কিন্তু আপনি এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন মাশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর এবং খুবই চমৎকার, ওয়াও। এটা হচ্ছে আরেকটা কালার মাশাআল্লাহ, পেস্ট গোলাপের মধ্যে, খুবই আনকমন এবং খুবই কোয়ালিটিফুল। আসলে টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট আপনারা পাচ্ছেন পাঠান বাজার থেকে, বেস্ট অ্যান্ড বেস্ট এবং চিপ অ্যান্ড বেস্ট। ওয়াও, ওনার লুকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা ড্রেসই হবে একবার প্রিমিয়াম কটনের মধ্যে, মালহার প্রিমিয়াম সুইস লোনের মধ্যে, খুবই সুন্দর এবং খুবই আরামদায়ক। গরমের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির আরামদায়ক একটা প্রোডাক্ট, যেটা কি আমরা দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা মালহার ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম সুইস লোনটা। ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন খুবই আনকমন এবং খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস। মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর এবং খুবই চমৎকার, এত পরিমাণে সুন্দর যা নাকি কাছ থেকে না দেখলে বুঝবেন না যে আসলে টাকা হিসাবে কি দামে কি পাচ্ছেন। খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল, আরামদায়ক, একেবারে সফট অ্যান্ড সফট, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটা দিচ্ছি আমরা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। তো কেউ মিস করবেন না, সবাই দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার, Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ভাই হচ্ছে আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। দেখে শুনে বুঝে আপনাদের পছন্দ অনুযায়ী কেনাকাটা করার জন্য অলওয়েজ আপনাদেরকে welcome জানাই। মাশাআল্লাহ ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটু ওড়না, মাশাআল্লাহ। আর কি এগুলা ড্রেস দেখেন টাকা হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা, ভাই টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট আপনি পাচ্ছেন। অলওয়েজ বেস্ট অ্যান্ড বেস্ট এবং cheap and best, hundred percent quality ensure করে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট দিচ্ছে আপনাদেরকে মালহার প্রিমিয়াম সুইচ লোন। দেখেন খুবই সুন্দর ওনার স্টাইলটা দেখেন খুবই চমৎকার। এটা রেট দিচ্ছি আমরা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। তো কেউ মিস করবেন না এই ধামাকা অফার, কেউ মিস করবেন না, যে মিস করবেন সে কিন্তু হেরে যাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর।
ছয়শো পঞ্চাশ টাকা।
তো এখন দেখাচ্ছে হচ্ছে Malhar premium Swiss premium lawn, যেটা এটা দিচ্ছি আমরা কত, মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা। মিনিমাম ছয় পিস করে নিলে কিন্তু আপনারা এই অফারটা পেয়ে যাবেন। মাশাআল্লাহ এটা হচ্ছে দেখেন খুবই হিট লিস্ট একটা ডিজাইন, আবারও নতুন আপনাদের চাহিদার কারণে রেজিস্টার করা। এটা হচ্ছে ওনাটা দেখেন, ওয়াও জাস্ট ওয়াও। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, ওয়াও খুবই সুন্দর ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড। মাশাআল্লাহ যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত অর্ডার দিয়ে নিয়ে নেন, আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো দ্রুত অর্ডার দিয়ে নিয়ে নেন। এটা ওনার লুকটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর। আর কি এগুলো ড্রেস টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। ছয়শো পঞ্চাশ টাকায় কি দিচ্ছি দেখেন, ছয়শো পঞ্চাশ টাকায় একবারে ইউজ পরিমাণে প্রোডাক্ট আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর এবং খুবই আনকমন, খুবই কোয়ালিটিফুল।
আপনি
আপনাদের সার্ভিস অনেক খারাপ, সার্ভিসটা কিভাবে খারাপ ম্যাডাম একটু জাস্ট বলবেন কি? মাশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কোন ব্রাঞ্চ থেকে আমাদেরকে একটু জানাবেন প্লিজ। খুবই সুন্দর এবং খুবই অসাধারণ, ছয়শো পঞ্চাশ টাকা মিনিমাম আপনারা ওয়ান পিস। পেজে মেসেজ দিলে কথা বলে না আপু, পেজে মেসেজ দিলে কথা বলে না আপু, আমাদের প্রচুর পরিমাণে রেসপন্স, জাস্ট একটু ধৈর্য সহকারে তারপর আমরা বলে দিব অবশ্যই, যাতে সবার সাথে কন্ট্যাক্ট করে একটু প্লিজ। আসলে প্রচুর পরিমাণে রাশ থাকে তো এই জন্য আর কি। খুবই সুন্দর এবং খুবই চমৎকার মাশাআল্লাহ। ও এই ড্রেসটার লুক দিচ্ছি আমরা কত, একবারে অসাধারণ প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন আপনারা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ছয় পিস করে নিলে।
ওয়াও, ড্রেসের লুকটা দেখেন মাশাআল্লাহ। এই ড্রেসের রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা মিনিমাম ছয় পিস করে নিলে। এত পরিমাণে সুন্দর, আসলে কাপড় কোয়ালিটি বলার কোনো ভাষা রাখে না। পাঠান বাজার অলওয়েজ বেস্ট এবং cheap and best, hundred percent quality ensure করে আমরা দিচ্ছি বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা, যেটা নাকি মাত্র ছয়শত পঞ্চাশ টাকা মিনিমাম সিঙ্গেল পিস নিলে সেভেন হান্ড্রেড দিতে হবে, সিঙ্গেল পিস পাঁচশো পঞ্চাশ টাকা। জি দেখাইছি ফার্স্টে আপনাকে, আমাদের ভিডিওর শুরুতে গেলে কিন্তু আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা যে অফারের প্রোডাক্টটা কয় পিস আছে কি আগে জয়টা ডিজাইন আছে সবগুলোই দেওয়া আছে, একটু কষ্ট করে পিছন দেখে নিবেন। ওয়াও মাশাআল্লাহ, এটা দেখেন খুবই নাইস একটা ড্রেস, রেড এর মধ্যে খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটা কালার। এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি
ছয়শো পঞ্চাশ টাকা।
জি রেডিমেড ড্রেস আছে, রেডিমেড ড্রেস কি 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 কোন ডিজাইন লাগবে আপনি আমাদেরকে মেসেজে ইনবক্স করেন তাহলে পেয়ে যাবেন। এক পিস কত? এক পিস সেভেন হান্ড্রেড, সাতশো টাকা, ফিফটি টাকা বাড়তি দিতে হবে। নাইস, অসংখ্য ধন্যবাদ, খুবই সুন্দর, বিউটিফুল। এটা হচ্ছে পার্পেলের মধ্যে, অ্যাশ পার্পেলের মধ্যে খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা রেটও দিচ্ছি আমরা কত? মাত্র শুধু আপনারা শুধু শোরুমের উপরে কিন্তু এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। তো কেউ মিস করবেন না, সবাই দ্রুত নিয়ে নেবেন। Dhaka New Market Elephant Road.
ছবি দিয়ে দেবেন, এটার একটা ছবি দিয়ে দেবেন।
খুবই সুন্দর এবং খুবই আনকমন মাশাআল্লাহ। দেখেন এত পরিমাণে সুন্দর, জানা কি আমরা দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস, নাম মাত্র দামে, অনলি নাম মাত্র দামে। এটা রেট থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওয়াও, খুবই চমৎকার একটি ড্রেস, চমৎকার একটা কালার, তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে আপনার এই পছন্দের প্রোডাক্টটি কিন্তু ঘরে বসে নিতে পারবেন। নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন মাশাআল্লাহ।
এটা আমার
আমাদের নিউ মার্কেটে যেতে অনেক কষ্ট হয়, আপনাদের মিরপুর কিছু পাঠান না? যে অবশ্যই পাঠিয়ে দিব, সমস্যা নেই। কি কি লাগবে আপনি বলে দিবেন, মিরপুর ব্রাঞ্চ ম্যানেজারকে বলবেন, তাহলে কিন্তু অবশ্যই প্রত্যেকটা আইটেম আপনি ওখানে বসে নিতে পারবেন মাশাআল্লাহ। দেখেন এইটার রেট দিচ্ছি আমরা কত? অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয় পিস কোয়ান্টিটি নিলে কিন্তু আপনারা এই অফারটা পেয়ে যাবেন।
আপনি যখনই বলবেন আপনার পছন্দ অনুযায়ী প্রোডাক্টটা শুধুমাত্র স্ক্রিনশট ম্যানেজারকে দিয়ে দিবেন, তাহলে কিন্তু উনি আপনাকে থাকলে কালেক্ট করে দিবে। ওয়াও মাশাআল্লাহ, এটার ওড়নাটা একদম খুবই চমৎকার এবং খুবই আনকমন মাশাআল্লাহ। দেখেন খুবই বেটার কোয়ালিটির একটা ওড়না, ডিজাইনটা খুবই স্টাইলিশ, খুবই স্টাইলিশ। আসলে এসব ড্রেস ছয়শো পঞ্চাশ টাকা অকল্পনীয় রেট, অকল্পনীয় রেট, এত পরিমাণে সুন্দর মাশাআল্লাহ। দেখেন ড্রেসের লুকটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল এবং জ্বলন্ত প্রিন্ট, এত সুন্দর জ্বলন্ত প্রিন্ট যা নাকি কাছ থেকে না দেখলে বুঝবেন, আসলে মোবাইলে যা দেখছেন তার চাইতে বেটার কোয়ালিটি হবে সামনে থেকে দেখলে। এই জন্য আমরা বলবো লাইভ দেখবেন, লাইভ কিনবেন, চলে আসেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। মাশাআল্লাহ দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন, খুবই আনকমন এবং খুবই কোয়ালিটিফুল, বেস্ট অ্যান্ড বেস্ট এবং cheap and best, hundred percent quality ensure করে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট দিচ্ছে আপনাদেরকে একবারে রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস, মাত্র
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা মিনিমাম ছয় পিস কোয়ান্টিটি নিলে। দেখছি ওয়াও নাইস, দেখেন ফুল পাকিস্তানি। আসলে এটা হচ্ছে আমাদের মাস্টার কপি, আমাদের দেশি পাঠান টেক্সটাইল থেকে তৈরি। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একেবারে যত্ন সহকারে খুবই আনকমন এবং সিলেক্টেড ডিজাইন। বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে। আছে ভাই এদের দেন, আমি একবার নিউ মার্কেটে গিয়ে আপনার বসে বসে কথা বলে যে মিরপুর ছোট ছোট। মাশাআল্লাহ দেখেন এটা রেট দিচ্ছি আমরা কত, মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা মাশাআল্লাহ। দেখেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর এবং খুবই চমৎকার। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে সিলেক্টেড ডিজাইন মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে রেসপন্স। এই জন্য আপনাদেরকে কি বলবো, আসলে প্রোডাক্ট অনেকে বলেন যে পুরান, আসলে যেগুলা আমাদের শোরুমে আছে এগুলা দিয়েই শেষ করতে পারি না, এগুলা দিয়েই শেষ করা যায় না। প্রচুর পরিমাণে অর্ডার এবং প্রচুর পরিমাণে বললেন যে মেসেজ দেয় না, আসলে আমাদের কেউ কিন্তু বসে থাকে না, সাত আট জন লোক কিন্তু সব সময় অল টাইম দুটা করে মোবাইল নিয়ে ব্যস্ত থাকে অলওয়েজ আপনাদের সেবা দেওয়ার জন্য। আসলে কেউ সেবা পাচ্ছে কেউ পাচ্ছে না, তারপর আমরা বলবো যে যাতে সবাইকে স্পেশালি একটু করে ভালো করে সার্ভিস দেওয়ার জন্য ইনশাআল্লাহ। খুবই সুন্দর এবং খুবই আনকমন মাশাআল্লাহ। দেখেন খুবই চমৎকার একটি ড্রেস, এটা রেট দিচ্ছি আমরা কত, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওয়াও খুবই নাইস মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা রেট দিচ্ছি আমরা কত, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। তো এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কে কোন ধরনের প্রোডাক্ট চাচ্ছেন আমাদেরকে কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।